দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে কি রেসিপি নিয়ে এসেছি। শীত মানেই খাওয়া দাওয়া, শীত মানেই পিঠে পুলি। আজকে তৈরি করব গোকুল পিঠে বা বকুল পিঠে। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। আমি এখানে গ্যাসটা অন করে 1 লিটার দুধ কড়াতে করে জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা ফুটতে শুরু করেছে। দুধটা ফুটতে ফুটতে একদম ঘন হয়ে যাবে। ঘন করে ক্ষীর তৈরি করে নেব। দেখুন দুধটা ফুটতে ফুটতে একদম ঘন হয়ে গেছে। এ অবস্থাতে দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। দুধটা নাড়তে নাড়তে একদম ঘন করে ক্ষীর তৈরি করে নেব। নেড়ে নেড়ে দুধটা একদম শুকিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা, এটা অপশনাল, নাও দিতে পারেন। এবার ময়দাটা এই ক্ষীরের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ক্ষীরটা খুব বেশি শক্ত করা যাবে না, একটু নরম রাখতে হবে। শক্ত করলে পিঠেটা খেতে ভালো লাগবে না। মিশিয়ে নিয়েছি, এই রকম হয়েছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন ক্ষীরটা এই রকম হয়েছে, নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা শিরা তৈরি করব, তার জন্য গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি, 2 বাটি জল, আর দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিগুলো গলতে শুরু করেছে। শিরাটা একটু ফুটতে থাক। আর এদিকে আমি যে ক্ষীরটা তৈরি করে রেখেছি, ক্ষীরটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এই ক্ষীরের থেকে অল্প অল্প করে ক্ষীর নিয়ে এরকম হাতের সাহায্যে এরকম গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে সন্দেশ তৈরি করে নিচ্ছি। দেখুন এরকম সন্দেশ তৈরি করে নিয়েছি। একইভাবে সবটুকু ক্ষীর আমি এইভাবে সন্দেশ তৈরি করে নেব। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। দেখুন সবটুকু ক্ষীর এই রকম সন্দেশ তৈরি করে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখছি। এবার একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বাটি নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো ময়দা। ময়দাটা একটু কম বেশি লাগতে পারে, তবে আমি এখন আপাতত 1.5 কাপ ময়দাই দিচ্ছি। দিয়ে একদম নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ঘন দরদরে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন এই রকম ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে এই ব্যাটারের মধ্যে কিন্তু কোনো ডেলা ডেলা থাকা যাবে না, ভালো করে মেখে নিতে হবে।
দেখুন আমি এই রকমভাবে মেখে নিয়েছি, এটা সরিয়ে রাখছি। এদিকে দেখুন চিনির শিরাটা কিছু সময় জাল হয়ে গেছে। এবার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার এই চিনির শিরাটা একটা ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে রাখছি। এবার পিঠেগুলো ভাজার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখানে আপনারা এই ভাজার কাজটা ঘি দিয়েও করতে পারেন, তবে আমি সাদা তেলেই ভাজবো। সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এই ক্ষীরের সন্দেশগুলো এই ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে এই ক্ষীরের সন্দেশগুলো ময়দার ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে হালকা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। এই অবস্থাতে গ্যাসটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে পিঠেগুলো দিলেই লাল হয়ে যাবে। পিঠেগুলো সাদা রাখতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। আমি বেশ কয়েকটা ক্ষীরের সন্দেশ এইভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখুন আমি 1 মিনিট মতো ভাজবো, খুব বেশি সময় ভাজবো না। এবার এটা উল্টে দিচ্ছি। দেখুন পিঠেগুলো কত সুন্দর ডিজাইন হয়েছে বকুল ফুলের মতো। এবার এটা উল্টে দিয়েছি। উল্টে দিয়েও আমি 1 মিনিট মতো ভাজবো। এটা খুব বেশি ভাজলে পিঠেটা শক্ত হয়ে যাবে, পিঠেটা খেতে ভালো লাগবে না। এটা যতটা হালকা ভাজা যাবে পিঠেটা ততটা নরম হবে আর ততটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন ভেজে নিয়েছি। এবার এই পিঠেগুলো তেল ঝরিয়ে আমি যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন পিঠেগুলো সব তুলে তুলে ছেড়ে দিচ্ছি। একইভাবে বাকি ক্ষীরের সন্দেশগুলো আমি ময়দার ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পিঠেটা এত লোভনীয় আর এত টেস্টি খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনারাও এভাবে একদিন বাড়িতে গোকুল পিঠে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমি একদম সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি, আপনারা যখন তখন যে কেউ বানাতে পারবেন। এমন হয় অনেক সময় দুধটা খাওয়া হয় না, দুধটা থেকে যায়, সেই বাসি দুধ শুকিয়ে যদি একটু ক্ষীর করে রেখে দেওয়া যায়, তারপরে সময় বুঝে যখন খুশি তখন এটা বানিয়ে নেওয়া যেতে পারে। শুধু ওই ক্ষীরটা তৈরি করতে একটু সময় লাগে। ক্ষীরটা তৈরি করা থাকলে এই পিঠেটা তৈরি করতে একদমই সহজ, কোনো অসুবিধা হবে না, যখন খুশি তখন তৈরি করে নেওয়া যেতে পারে। আজকের এই সুন্দর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হালকা গরম রসের মধ্যে ছেড়ে দিয়েছি। দেখুন পিঠেটা দেওয়ার সঙ্গে সঙ্গে রসটা চুষে নিচ্ছে। এটা যদি বেশি কড়া করে ভাজা হতো তাহলে এই রসটা ঢুকতো না আর পিঠেটা শক্ত হতো। পিঠেটা যত সাদা থাকবে তত দেখতে ভালো লাগবে, তত নরম হবে আর খেতে বেশি টেস্টি হবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য।
এটা সারা রাত রেখে দিলে বেশি ভালো হবে, কিন্তু এই পিঠেটা তৈরি করলে অত ধৈর্য কারোর থাকে না যে সারা রাত অপেক্ষা করতে হবে। দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি প্লেটে তুলে দেখাচ্ছি। এটা আমি যখন তৈরি করলাম আমি তক্ষুনি এটা প্লেটে তুলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। এভাবে আপনারাও একদিন বাড়িতে গোকুল পিঠে বা বকুল পিঠে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে।
এবার এটা বাকিটা ঢেকে রেখে দিয়েছি। আমি সকালে কীরকম হয়েছে সেটাও দেখাচ্ছি। দেখুন সারা রাত রেখে দিয়েছিলাম, আমি একটা থালাতে তুলছি। এই দেখুন এটা সকালে তুলেছি, দেখুন এই রকম হয়েছে, সকালেরটা এরকম হয়েছে, এতটা নরম হয়েছে আর এতটা লোভনীয় হয়েছে।
এই রকম সহজ সহজ রান্না বা রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আজকের এই একদম সহজ পদ্ধতিতে গোকুল পিঠে বা বকুল পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।